আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিটা কিভাবে, এই বিষয়গুলো আমাদের ভক্ত শ্রোতা বা যারা ওষুধ খায় কেউ জানে। হোমিওপ্যাথি চিকিৎসা খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ একটা বিষয়। এটা কোনো রোগ ভিত্তিক চিকিৎসা নয়। আবার বলছি, এটা কোনো রোগ ভিত্তিক চিকিৎসা নয়। এই চিকিৎসাটা হয় হলো আপনার লক্ষণ ভিত্তিক, মানসিক ভিত্তিক, যেটা আমরা ক্যারেক্টার বলতে পারি, মেন্টাল ডিসঅর্ডার বলতে পারি, মানসিকভাবে কি চিন্তা করে, কেন রোগটা হলো, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। এরপরেই ধাতুগত লক্ষণ আমরা জিজ্ঞাসা করি, ধাতুগত লক্ষণ খুঁজে বের করি। তারপরে এমন কিছু লক্ষণ আছে যেটাকে বলা হয় পিকুলার লক্ষণ। এই পিকুলার লক্ষণগুলি হলো এমন যে সচরাচর আপনার ভিতরে পাওয়া যায় না, কিন্তু হঠাৎ কোনো সময় দেখা যাচ্ছে যে একটা লক্ষণ পেয়ে গেল। এইটা আবার মায়াজমের ভিত্তিক এটাকে আবার ভাগ করতে হয়, ভাগ করে তারপরে আপনার এই চিকিৎসাটা দেওয়া হয়। আমাদের এখন যে পরিচালিত যে চিকিৎসা পদ্ধতি চলতেছে বাংলাদেশ বা পৃথিবীতে, এটা হোমিওপ্যাথি কোনো নিয়ম অনুসরণ করে না, কোনো নিয়ম অনুসরণ করে না, যার যার মতে করে, ঝাঁজ দিয়ে, বেশি যে ঝাঁজ দিতে পারে সে বড় ডাক্তার হয়। অথচ নিয়ম হলো যে যত ঝাঁজ কম দিতে পারবে, যার ওষুধে ঝাঁজ থাকবে না, তিনি হবেন বড় ডাক্তার, কারণ তিনি একজন রোগীকে চিকিৎসা দিয়েছেন। আর সবাই কি দিয়েছেন? ওষুধ বিক্রি করেছেন। তো এই চিকিৎসা পদ্ধতি আপনাকে জানা দরকার যে আমাদের হোমিওপ্যাথি কোন ধারার উপর আপনার চিকিৎসা পদ্ধতিটা এসেছে। এটা হলো আপনার সিমিলার সিমিলিবাস কিউরান্টার, অর্থাৎ আপনার কাটা দিয়ে কাটা তোলা। যেমন আপনার যে একটা আমাদের একটা ভাষা আছে যে যেই পথে আইসু বান্দা সেই পথে ফির, আলীর হাতে তীর। এটা আগে মানুষ এই আপনার এগুলি পড়ে আপনার আগে এই কুসংস্কার পড়ে আগে আপনার ঝাড়ফুঁক দিত, হ্যাঁ আপনি ভালো হয়ে যাবেন, এটাই সত্য। কারণ হলো আল্লাহ তাআলা বলছে ফামাইয়া আমাল মিসকাল ইন্না লিল্লাহ ফাসানু ইয়াসসিরুল উসরা ফাসানু ইয়াসসিরুল ইসরা, তুমি যেভাবে যাবে চাবে, যেভাবে যাবে সেভাবেই তুমি পাবে। তো এটা আল্লাহ তাআলার নিজাম, যাতে মানুষ মানে বিমুখ না হয়ে যায়, মানে সে যেটা চেয়েছে বিমুখ না, কিন্তু এর জন্য বিচার হবে, কেন উল্টাপাল্টা চেলো, কেন জানলো না, কেন বুঝলো না। এই কারণে বলছি যে হোমিওপ্যাথি যেভাবে মানে যে পথ দিয়ে আছে ঠিক সেই পথ দিয়ে যাবে। তো এটা যাওয়ার জন্য আপনার ওইভাবে তাকে দূরিয়ে দিতে হবে, ওইভাবে তাকে সরিয়ে দিতে হবে। তো এই চিকিৎসা পদ্ধতি হয় মানুষের জন্য একেবারে কল্যাণকর, কারণ এখানে সাইড এফেক্ট মুক্ত বলতে এটা নয় যে আপনি খেলেই সাইড এফেক্ট হবে না। কথাটা আবার বলছি যে আপনি খেলেই মনে হবে না যে এটা সাইড এফেক্ট। আপনি যদি নিজে নিজে মনে করে খান, যে না আমি এটা খেয়ে খাই বা আমি এটাকে গ্রহণ করি বা আমি কিনে খাই, তাইলেই সাইড এফেক্ট যুক্ত হবে। শুধু সাইড এফেক্ট যুক্ত হবে না, এই রোগকে বা এই সাইড এফেক্টকে পৃথিবীর উপর কোনো ওষুধ নাই আপনাকে রিকভারি করবে। কিন্তু এলোপ্যাথি বলেন অন্য সব প্যাথিতে যদি মনে করেন যে সাইড এফেক্ট হয়, সেটা হোমিওপ্যাথিতে রিকভারি করতে পারবে, তারা পারবে না, কিন্তু হোমিওপ্যাথিতে পারবে। তাই হোমিওপ্যাথিতে যদি সাইড এফেক্ট করে তাহলে পৃথিবীর কোনো প্যাথিতে নাই, হোমিওপ্যাথি নিজেও পারবে না। এর কারণ হলো যে আপনি মনের যে একটা খায়েশ সেই মেটানোর জন্য আপনি ওষুধ খেয়েছেন, ভরে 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 ঝাঁঝালো ওষুধ খেয়েছেন, যার কারণে আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। তাহলে চিকিৎসাটা হবে খুব গভীর, খুব গভীর। অনেকে জিহ্বা দেখিয়ে চিকিৎসা দিতে পারে মাশাআল্লাহ, অনেকে আপনি যেমন আমি অনেক সময় আমি তো অনেক পদের চিকিৎসা দিই, যেমন গো ব্যাক থিওরি দিই, মাইন্ড নিয়ে চিকিৎসা করি, তারপরে ক্লাসিকের যখন বুঝে যে ক্লাসিক, তখন ক্লাসিক দিয়ে করি, দশমিক শতমিক পঞ্চাশ সমস্ত দিয়েও করি। তা এই কারণে আমার দিকটা হলো আলাদা। কিন্তু আমাদের অনেক প্যাথি ভাইরা আছে যারা মানে কোনো সেমিনার তো যায় না, মানে বুঝেই না যে সেমিনার যেতে হয়, শুধু এরা ক্লাসও করে না, অনেকে আছে ক্লাসই করে না, ক্লাস না করেই লেখাপড়া করছে, পরীক্ষা পাশ করছে, আর এখন বড় বড় ডাক্তার হয়ে গেছে। এইটা হলো সবচাইতে মানে মারাত্মক একটা ডেঞ্জারাস। হোমিওপ্যাথির জগতে বহুত ভালো ডাক্তার আছে, কিন্তু তারা ভাত পাচ্ছে না, কারণ তারা ওই ঝাঁজ দেয় না, ওষুধে কোনো ঝাঁজ দেয় না, তারা পানি পানি ওষুধ দেয়। কিন্তু তিনি তো আপনাকে চিকিৎসা দিয়েছে, মূল হলো চিকিৎসা। একটা ফুদে ভালো হয় না মানুষ, ভালো হইতেছে। আপনার এখানে মূল ওষুধটা যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছে, যাতে আপনার উপরে সাইড এফেক্ট যুক্ত না হয়। এই সমস্ত ডাক্তাররা চায় না আপনার জীবনে ধ্বংস হোক। তাহলে আমরা সিমিলার সিমিলিবাস কিউরান্টার মাধ্যমে কি করে চিকিৎসা করি। আর একটা হলো যে আমাদের চিকিৎসা এই ধরনগুলি অতি দ্রুত, অতি অল্প সময় এবং বিনা কষ্টে আমরা চিকিৎসা দিতে চাই। তাই আসুন হোমিওপ্যাথিকে সহযোগিতা করুন, হোমিওপ্যাথি ডাক্তারদের সহযোগিতা করুন, তাদেরকে জিজ্ঞাসা করুন আপনি কোন পদ্ধতিতে চিকিৎসা দেন, সরাসরি চিকিৎসা দেন, সরাসরি মেডিসিন দেন, না আপনি আসলে চিকিৎসা দেন। সরাসরি মেডিসিন দিয়ে কোনো ডাক্তার, আবার বলছি যারা সঠিক এবং সৎ ডাক্তার জীবন আপনাকে চিকিৎসা দেবে না। তারা আপনার কাছ থেকে ৫,০০০ টাকা ভিজিট নেবে, কিন্তু তবু আপনাকে, আমাদের বাংলাদেশে অনেক ডাক্তার আছে ১৫,০০০ ২০,০০০ টাকা ভিজিট নেয়, কিন্তু দেখবেন যে তার ওষুধ দিয়ে মানুষ উপকার পাচ্ছে, যে নিচ্ছে সে উপকার পাচ্ছে, কিন্তু তার ওষুধ একেবারে ঝাঁসহীন, মানে ঝাঁস মুক্ত, কোনো ঝাঁস নেই। তাহলে এরাই হলো ডাক্তার। আর যারা আপনাকে সরাসরি ওষুধ দিচ্ছে, আপনার কিডনী নষ্ট করছে, লিভার নষ্ট করছে, আপনাকে এই যে ওষুধের উপরে একটা যেটা বলে আপনার নেশা বানিয়ে ফেলছে, কারণ এটার ভিতরে ৯০ থেকে ৯৯% অ্যালকোহল থাকে। তা অ্যালকোহল খাওয়া তো আপনার জন্য জায়েজ নাই। তাহলে এই জায়েজ করতে হলে কি করতে হবে? এটা ওষুধ, ওষুধের জন্য জায়েজ, কিন্তু আপনি যখন এটা খেয়ে নেশাগ্রস্ত হয় তখন জায়েজ নাই। তাহলে এটাকে কিভাবে খাওয়াইতে হবে? এটাকে খাওয়াইতে হবে যাতে করে একেবারেই মনে করেন সাজ না থাকে, তাহলে অ্যালকোহল দেওয়া থাকবে না। মূল একটা ওষুধ 50 সহজতম ওষুধ বা একটা পিল থেকে আপনাকে দিবে। আর এই জন্য এই ডাক্তার আপনার কাছ থেকে হাজার হাজার টাকা নিতে পারে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনাকে ভুরু ভুরু ওষুধ দিল, আর আপনি মনে করেন যে একটা সস্তা নিয়ে আসলেন, আর আপনার জীবনের তিনটা অবস্থা করে ফেললেন। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, চিকিৎসা পদ্ধতি সুন্দরভাবে করার তৌফিক দান করুক। যারা চিকিৎসা দিচ্ছেন তাদের অনুরোধ করি, তাদের বলি আপনারা লেখাপড়া করেন এবং যতটুকু বুঝেন ততটুকু সৎভাবে দেন। আপনি একটা বিষয়ের উপর প্রাধান্য দেন, দেখবেন আপনার রোগীর টান নাই, আপনার রোগীর টান নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।